Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করব আরেক কার্ড রিডিং, ঠিক আছে? কার্ড দেখব লর্ড শিবা তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছে, ভগবান শিব মহেশ্বর তোমাদেরকে, দেবাদিদেব মহাদেব তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছে, কি আশীর্বাদ দিচ্ছেন। চলছে মহাশিবরাত্রির পুনীত পর্ব। দেখবো এই পুনীত পর্বতে দেবাদিদেব মহাদেব তোমাদেরকে কি ব্লেসিং দিচ্ছে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। আচ্ছা, রিডিং শুরু করার আগে বলি, প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ আছে, তার ব্যতিক্রম কিন্তু না। হুম আচ্ছা, আমি কালার হিসাবে রেখেছি, গ্রুপ কালার হিসেবে তোমাদেরকে দেবো আজকে, ঠিক আছে? চলো শুরু করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। আচ্ছা, এখানে না জাম্পিং নেব, দেখবো এই পুনীত পর্বতে দেবাদিদেব মহাদেব তোমাদেরকে কি আশীর্বাদ দিচ্ছেন মহাশিবরাত্রিতে। এখন অনেকের প্রশ্ন হতেই পারে, দিদি আমি তো মহাশিবরাত্রির করি না, তাহলে আমি কি আশীর্বাদ পাবো? নিশ্চয়ই, আমাদের মানুষদের কাছেই না সবকিছু ভেদাভেদ, আমরা বিনিময়টা বুঝি। ভগবানের কাছে আমরা প্রত্যেকেই কিন্তু সমান, ঠিক আছে? আমরা প্রত্যেকেই সমান। এবং দেবাদিদেব মহাদেব এমন যিনি কিনা নীলকণ্ঠ, যিনি কিনা বিষ, কালকুট বিষ যিনি কিনা নিজের কণ্ঠে ধারণ করে আছেন, এই জগৎ সংসারের বিষ তার কণ্ঠে, একমাত্র তিনি হরণ করার ক্ষমতা রাখেন। যত দুঃখ কষ্ট আছে সব হরণ করার ক্ষমতা কিন্তু দেবাদিদেব মহাদেবের কাছে আছে। পবিত্র মনে, পবিত্র মনে ওনার থেকে কোনো কিছু চাইলে সেটা ঠিক পাওয়া যাবে, আমার বিশ্বাস। চলো, তিনটে কার্ড পড়ে গেছে, মানে তিনটে তিনটে করে গ্রুপ পড়ে গেছে। এই যে, হ্যাঁ, গ্রুপ ওয়ান, গ্রুপ টু, আচ্ছা গ্রুপ ওয়ান, গ্রুপ টু, পছন্দ করে নাও, ওয়ান টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো দেবাদিদেব মহাদেব তোমাদেরকে কি আশীর্বাদ দিচ্ছেন, কি ব্লেসিং দিচ্ছেন। চলছে মহাশিবরাত্রির পুনীত পর্ব।
যারা গ্রুপ ওয়ানটা বেছেছ, মা তারা এখানে এসেছেন। Group one, blessing of business success. তোমরা যদি কোনো ব্যবসা করে থাকো সেই ব্যবসায় তোমরা লাভবান হচ্ছ, ঠিক আছে। কার্ড বলছে ব্যবসায় লাভবান, এবং এখানে ব্লেসিং, মা তারার একটা ব্লেসিং এখানে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। মা তারার বৃদ্ধির দেবী, মানে বৃহস্পতির হচ্ছেন ইষ্ট হচ্ছেন মা তারা, তো কি বৃদ্ধি, এখানে বৃদ্ধিকে ইন্ডিকেট করছে। এবং এখানে ইয়েলো তোমরা পছন্দ করছো। আচ্ছা, আমার মনে হয় না এতটা ডিপলি কোনো রিডার বলে, তারপরেও যে কেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব কম বা ভিউ কম আমি ভেবে পাই না। তোমরা কি চাও সেটা আমাকে প্লিজ জানিও, যে এইরকম দিদি আমি চাই। তো মা তারা হচ্ছে ব্লেসিং এবং অ্যাবান্ডেন্সের দেবী, বৃদ্ধির দেবী। এখানে হচ্ছে নটগিরি, হুম Nataraj, blessing of creative thinking. তোমরা যদি কোনো ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত থাকো তো সেই ক্রিয়েটিভ ফিল্ডে তোমাদের সাকসেসকে সাকসেসকে এখানে দেখাচ্ছে কিন্তু। হুম গ্রুপ ওয়ান নটরাজ, নিত্য অবস নিত্যরত ভগবান শিব। তো এখানে তোমাদের ক্রিয়েটিভ ফিল্ডে তোমরা উন্নতি করছো। হ্যাঁ, তিন নম্বর কার্ড এখানে এসেছে ত্রিপুরা সুন্দরী দেবী, ত্রিপুরা সুন্দরী মা ত্রিপুর ভৈরবী বা ত্রিপুর সুন্দরী, যে blessing of happy marriage life relationship. তোমাদের মানে এখানে হচ্ছে ব্লেসিং, তোমাদের ম্যারেজ লাইফ হ্যাপি হতে চলেছে। তোমরা যারা আনম্যারিড, তোমাদের খুব ভালো তোমরা হাজব্যান্ড বা ওয়াইফ পেতে চলেছ, ঠিক আছে। আর আর তোমরা যদি বিবাহিত হয়ে থাকো, হয়তো হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে বনিবনা নেই, তোমাদের সম্পর্ক এখানে মধুর হতে চলেছে। হ্যাঁ, এবং এখানে রিলেশনশিপেও খুব ভালো একটা, তোমাদের রিলেশন যদি ব্রেকআপে থেকে থাকো বা নো কন্ট্যাক্টে থেকে থাকো, সেখান থেকে বেরিয়ে এখানে একটা ডেভেলপমেন্টকে এখানে দেখাচ্ছে, মানে ডিপ হতে চলেছে, হাইয়ার লেভেলে যেতে চলেছে, ঠিক আছে, উচ্চ উচ্চ স্তরে যেতে চলেছে এখানে। কারণ এখানে ত্রিপুরা সুন্দরী, ত্রিপুরা ভৈরবী, দেবাদিদেবের নাভি কমলে পদ্ম, সেই পদ্মের উপর বসে আছেন কি মা ত্রিপুরা, ত্রিপুরা সুন্দরী দেবী ষোড়শী ত্রিপুরা ভৈরবী, দেখছো? তো এখানে গ্রুপ ওয়ান যারা বেঁচেছে, তোমাদের হচ্ছে বিজনেস, তোমরা যদি কোনো ব্যবসা করে থাকো সেখানে তোমরা সাকসেস পাচ্ছ, এবং ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত থাকলে সেখানে মানে আর্ট ফিল্ড, কোনো ক্রিয়েটিভ ফিল্ড, যে কোনো ক্রিয়েটিভ ফিল্ড, সেখানে তোমরা সাকসেস পাচ্ছ, ঠিক আছে। দেবাদিদেব মহাদেব এবং মায়ের শিব এবং শক্তি একত্রের ব্লেসিং কিন্তু এটা, শিব এবং শক্তির ব্লেসিং। এবং এখানে তোমাদের বিবাহিত জীবন, বৈবাহিক জীবন তোমাদের সুখের হতে চলেছে, এবং কোনো রিলেশনে থাকলে সেই রিলেশনও কিন্তু সুখের হতে চলেছে, আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং।
ঠিক আছে? রিডিং কেমন লাগলো প্লিজ দেখো, এটা কিন্তু তোমরা ইনটিউশনের মাধ্যমে চুজ করছো, তো ডেফিনেটলি ফলিত হবে। তার জন্য কি করতে হবে না, নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের ভগবানের প্রতি আস্থা ভরসা রাখতে হবে এবং বিশ্বাসটা নিজের উপর রাখতে হবে এবং ধর্মের প্রতি বিশ্বাস রাখতে হবে। কারণ এটা তুমি ইনটিউশনের মাধ্যমে চুজ করছো। আমি ইনটিউশনের মাধ্যমে চুজ করার জন্য কিন্তু গ্রুপগুলো রাখি, বুঝতে পারলাম? তো আজ না হোক দুদিন পরে হোক কিন্তু এই জিনিসগুলো হবে গ্রুপ ওয়ান, ঠিক আছে? তো এখানে তোমাদের রিডিং স্টপ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক ধার্মিক হয়ে ওঠো। টাটা। আচ্ছা, এবার দেখবো গ্রুপ টু। তোমাদের সামনে কার জাম্পিং নেই, আমি কিন্তু বেছে বার করি না, তোমরা দেখো। গ্রুপ টু যারা লাল পছন্দ করেছে, রেড, যে লর্ড শিবা বা দেবাদিদেব মহাদেব তোমাদেরকে কি আশীর্বাদ দিচ্ছেন এই পুনিত পর্বতে, এই মহাশিবরাত্রিতে তোমাদেরকে কি আশীর্বাদ করছেন দেবাদিদেব মহাদেব এবং মা আদ্যাশক্তি মহামায়া শিব শক্তি তোমাদেরকে কি আশীর্বাদ করছেন? হ্যাঁ, চলো, ওয়াও, ফার্স্ট কার্ড এসেছে শিবলিঙ্গ। আচ্ছা, তোমরা হয়তো শিবলিঙ্গ বাড়িতে হয়তো আছে বা প্রতিষ্ঠিতা, বা তোমরা মন্দিরে যাও, নারী পুরুষ প্রত্যেকে শিবলিঙ্গ বা খুব এ করো শিবলিঙ্গ বাড়িতে বা কাছাকাছি, তোমাদের বাড়ির কাছাকাছি কোথাও শিবলিঙ্গ, মানে ঘরের আশেপাশে শিবলিঙ্গ ডেফিনেটলি আছে। ফার্স্ট কার্ড শিবলিঙ্গ এসেছে কিন্তু। শিবলিঙ্গ, life is your teacher, হ্যাঁ, learn and seek betterment, life your teacher, ঠিক আছে, লাইফ মানে ভবিষ্যতের টিচার, বা জীবনটা হয়তো একটা টিচার তোমাদেরকে শেখাচ্ছে, হয় না বই পড়ে না আমরা শিখে, আমরা হয়তো অনেক কিছু দেখে আশে বা আশেপাশে অনেক কিছু প্রতিক্রিয়া দেখে হয়তো আমরা শিখি। সেটাই বলছে life your teacher, your teacher মানে লাইফ ভবিষ্যৎই হচ্ছে তোমার টিচার এবং সে শেখাবে, সেখান থেকে শেখো, শিখে নিজেকে লার্ন করো। বা এখানে তোমাদের হয়তো অনেক কিছু কি বলবো ডামাডোল চলছে জীবনে, ঠিক আছে, অনেক কিছু দেখছো, অনেক কিছু শিখছো, তো সেখান থেকে তোমরা শিক্ষা নাও এবং দেবাদিদেব মহাদেব তোমাদেরকে ইনটিউশন পাওয়ার বৃদ্ধি করছেন, থার্ড আই ওপেন করছেন, ভালো খারাপ তোমরা তোমাদেরকে বোঝার ক্ষমতা প্রদান করছেন, কারণ শিবলিঙ্গ এটা ব্রহ্মস্বরূপ, এটা কামাকালা কালী, মা কালীর রূপ। কি বলছেন এখানে? Blessing of wealth and protections, protection from outer and inner danger. আচ্ছা, তোমাদের প্রবল পরিমাণে শত্রু গ্রুপ টু, কার্ডগুলো যা এসেছে তাই দেখে আমি বুঝতে পারছি। আশেপাশের লোক হয়তো তোমার, তোমরা যেরকম তোমাদের আশেপাশের পরিস্থিতিটা পরিস্থিতিটা ঠিক তোমাদের মতো না, হুম, তাই এখানে কার্ড বলছে এবং অনেক অ্যানিমি তোমাদের গ্রুপ দেখে আমি বুঝতে পারছি পছন্দ করছে তোমরা রেড ডেঞ্জার, তো এখানে বলছে ব্লেসিং অফ ওয়েলথ, ওয়েলথ ও তো আচ্ছা, প্রথম কথা ওয়েলথ বাড়ছে, সম্পদ বৃদ্ধি হচ্ছে মায়ের আশীর্বাদ, আদ্যা শক্তি মহামায়া বা দেব শিব শক্তির ব্লেসিং কি না এখানে একত্রে ব্লেসিং হচ্ছে, তোমাদের ওয়েলথ বৃদ্ধি হচ্ছে, সম্পদ বৃদ্ধি হচ্ছে এবং ইন্টু আচ্ছা ইনটিউশন পাওয়ার কিন্তু বাড়ছে এবং ভালো খারাপ মানে কোন মানুষটা ভালো কোন মানুষটা খারাপ তোমরা বুঝতে শিখছো। আর এখানে কি না ওয়েলথ বাড়ছে, সম্পদ বৃদ্ধি হচ্ছে এবং মা তোমাদেরকে মানে ভেতরকার ডেঞ্জার এবং বাইরের ডেঞ্জারের থেকে রক্ষা করছে, মানে শত্রুদের থেকে তোমাকে মা রক্ষা করছেন এবং ভেতরে আমরাও তো সময় বিশেষে ক্ষেত্র বিশেষে আমরাই আমাদের কিন্তু শত্রু, ওই যে আমাদের ভেতরে অবস্টিক্যাল, পারবো না, হবে না, আমরা নিজেরা যে হেরে যাই মাঝে মধ্যে যে হবে না, পারবো না, আমার আমার ভালো হচ্ছে না, তার কেন হচ্ছে, এই যে ব্যাপারগুলো, সেখান থেকেও মা তোমাদেরকে কিন্তু প্রোটেক্ট বা রক্ষা করছেন, ঠিক আছে। আর এখানে সেটা, এই কার্ডটা তো আমার প্রবল পরিমাণে খুব পছন্দের, খুব প্রিয় এই কার্ডটা, জানি না এই কার্ডটা দেখলে যে আমি এত খুশি হই। এটা হচ্ছে মহা সদাশিব, মহা সদাশিব। এটা দেখো মাকে বাম এতে বসে বসিয়ে মাকে বসিয়ে রেখেছেন সদাশিব। এটা বলছে be prepare to receive the be prepare prepare to receive the true knowledge, Brahma জ্ঞান। এর উপরে কোনো কথা আছে? ব্রহ্ম জ্ঞান বৃদ্ধি হচ্ছে, আসল যে জ্ঞান নলেজ তোমরা সেটা পেতে চলেছো। প্রথমে দেখো, প্রথম কার্ড দেখেই আমি বললাম তোমাদের থার্ড আই ওপেন হচ্ছে, ইনটিউশন বৃদ্ধি হচ্ছে। দেখছো কার্ড কিভাবে বোঝা যায় ইনটিউশনের মাধ্যমে, দেখো। আর এখানে ব্রহ্মজ্ঞান হচ্ছে, তোমাদের নলেজ বৃদ্ধি হচ্ছে প্রবল পরিমাণে এবং ধর্মের সাথে যুক্ত হচ্ছে। ধর্মের সাথে যুক্ত হলেই কিন্তু অর্থ, কাম এবং মোক্ষ, যে কোনো তোমরা যে কোনো রিলিজিয়াসে থাকো, ধর্মের সাথে যুক্ত থাকো, এটুকু আমি বলবো। আমি বলছি না তোমাদের আমাদের রিলিজিয়াসটাকে তোমাদেরকে ফলো করতে হবে না, তোমরা তোমাদের রিলিজিয়াসটাকে মানো, যে ধর্মেরই হও, মোট কথা ধর্মের সাথে যুক্ত থাকো। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চারি সিদ্ধি কিন্তু। ধর্ম না করলে অর্থ হবে না, তারপর কামনাও এ পূর্তি হবে না, মোক্ষ হবে না। এই জন্য ধর্ম কিন্তু আমি প্রত্যেকে প্রত্যেককে বলি, প্রত্যেককে বলবো ধর্মের সাথে যুক্ত থাকো। এবং আমার কাছে যারা ক্লায়েন্ট আসে, আমি কিন্তু ঘরের ঘরোয়া পুজো পাঠ অনেক কিছু বিধি দিই কিন্তু করার জন্য তাদেরকে, যারা আসে তারা জানে, কারণ আমি চাই তারা ধর্মের সাথে যুক্ত থাকুক এবং আমি সেই পুজো পাঠই আমি কিন্তু বিধি বলে দিই, আমি শর্টকাট কিছু দিই না। আমি বলি যে পরিশ্রম বিনা কিছু হয় না, সত্যি কথাই তাই, পরিশ্রম বিনা ফল পাওয়া যায়। আমি যেটা এক সেকেন্ডে চুটকি মেরে দেবো সেটা এক সেকেন্ডে ওটা সেরকমই কাজ হবে, ওটা লং টার্ম যাবে না। লং টার্ম ধর্মের সাথে তোমাকে যুক্ত থাকতেই হবে।
তবেই তোমরা উন্নতি করতে পারবে। তো এখানে তোমাদের কি হচ্ছে না, তোমাদের সম্পদ বৃদ্ধি, ওয়েলথ ওয়েলথ বাড়ছে, টাকা পয়সা সম্পদ বৃদ্ধি হচ্ছে। মা এবং সদা বাবা মানে দেবাদিদেব মহাদেব এবং মা শক্তি, শিব শক্তি তোমাদেরকে রক্ষা করছেন সমস্ত রকম বিপদ আপদের থেকে এবং তোমাদের সম্পদ বৃদ্ধি করছেন এবং তোমাকে নলেজ প্রদান করছেন। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।